আসসালামু আলাইকুম, সোহানা মৎস্য খামার থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিং মাছ। এটা খুব লাভজনক একটি মাছ। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের mobile number zero one four double zero four nine one five zero six. শুধু শিং মাছ নয়, আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা পেয়ে থাকবেন। আমরা অক্সিজেনের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি আরও কিছু মাছ
বলছে জাপানি মিনার কাপ,
অরিজিনাল
দেখাবো এবং আমাদের বাজারটা
কেউ বলে ভন্ডল।
জাপানি মিনার, কেউ বলে ভুন্দল, কেউ বলে কার্পু।
দেখাবো। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দেখেন এই যে এই যে মাছগুলো দেখেন, যদি পছন্দ হয় আমাকে জানাবেন, ঠিক আছে?
এক এক অঞ্চলে এক এক নাম।
আল্লাহ হাফেজ।
এটা আমাদের চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলার মাছের পোনা বাজার। দেখুন, এখান থেকে সারা বাংলাদেশ মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বোনেরা,
এখানে বিভিন্ন ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের mobile number zero one four double zero four nine one five zero six.
আসসালামু আলাইকুম।
সবাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
চিতল মাছ তো।
বানাইছো যে মাসে কিছু সে তো দেওয়া না। তুমি কি রাস্তায় ঘুমো ভাই নাকি?
কিন্তু কমে না রে, দুইলে কিন্তু পরিষ্কার।